আপনাকে যে কাজই দেওয়া হয় না কেন সঙ্গে সঙ্গে আপনি সেটাকে কমপ্লিট করে ফেলেন, মানে এত বুদ্ধি, এত ক্ষমতা আপনার ভাবনা চিন্তার। তো হ্যাঁ, আপনার রাশির কথা আমি বলছি। রাশিচক্রে এমন কিছু রাশি রয়েছে যাদেরকে কিন্তু তীক্ষ্ণ বুদ্ধিমত্তার জন্য পরিচয় দেওয়া হয়ে থাকে। তো সেই রাশিগুলো সম্বন্ধে আজকে কিন্তু আমি আলোচনা করব। তো আপনারও যদি এই রাশিগুলোর মধ্যে একটা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা রাশি সম্বন্ধে কোনো জ্ঞান নেই, রাশি জানতে চান, তারা কিন্তু নিজের কুষ্টি বিচারের মাধ্যমে রাশি জানতে পারেন। আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট করে কনসালটেশন নিতে পারেন। তো যে রাশিগুলোর কথা আমি বলছিলাম তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী, এনাদের এত বেশি বুদ্ধি হয়ে থাকে যে কোনো কাজ ফটাফট করে ফেলতে পারেন। প্রচণ্ড বুদ্ধি, কেউ হারাতে পারে না বুদ্ধিতে। সে ক্রিয়েটিভ লাইন হোক, ম্যাথামেটিশিয়ান বলুন, ফিজিশিয়ান বলুন, ভালো মানে সায়েন্টিস্টের মতো মানে কাজ করে থাকেন। যে কাজ বলবেন সেই কাজ ফটাফট হয়ে যাবে, কোনো রকম কোনো সময় নেবেন না। তো প্রথমে বলে রাখি যে রাশির কথা, সেটা হচ্ছে মিথুন রাশির কথা। মিথুন রাশির মানুষদের আপনি প্রথম কথা হচ্ছে কথায় হারাতে পারবেন না। আপনি একটা কথা বলবেন, তাদের কাছে কিন্তু পাঁচটা কথা রেডি থাকবে। তো এনাদের সাথে কথা বলতে গেলে একটু ভেবেচিন্তে কথা বলতে বলতে হয়। তার সাথে আমি বলবো এনাদের যে বুদ্ধিমত্তা, পড়াশোনা বলুন, যে কোনো ফিল্ডে প্রচণ্ড বুদ্ধি এবং সেই তীক্ষ্ণ বুদ্ধির জন্য এনারা কিন্তু জীবনে খুব ভালো সাফল্য অর্জন করে থাকেন। তারপরেই আমি বলবো হচ্ছে কন্যা রাশির কথা। কন্যা রাশির মানুষরাও বুধের জাতক হওয়ায় তাদেরও প্রচণ্ড বুদ্ধি এবং এই বুদ্ধির জন্য তারা কে তা ওনাদের আগে ক্ষতি করতে চলেছে এটা সম্বন্ধেও ওনাদের কিন্তু ধারণা হয়ে থাকে এবং সেই সম্বন্ধে পরিকল্পনা মাফিক তারা কিন্তু এগিয়ে থাকেন। এই কারণের জন্য কন্যা রাশির মানুষরা সব থেকে বেশি বুদ্ধিমান বলে পরিচিত আমাদের রাশিচক্রের মধ্যে। যে কোনো কাজে খুবই পরিপক্ক এবং যে কোনো কাজ এনাদের দিন কখনো গিভ আপ করবেন না, খুব ডিসিপ্লিন সহকারে কিন্তু ওনারা কাজগুলোকে মেনটেন করে থাকেন। তারপরে যে রাশির কথা বলবো, এনাদের সিক্স সেন্সও খুব ভালো হয়ে থাকে এবং যে কোনো কাজ বলুন খুব তীক্ষ্ণ বুদ্ধিমত্তার সাথে কিন্তু করে থাকেন। সে রিসার্চ বলুন, যে কোনো ডিটেকটিভ কাজ বলুন, সব কিছু। সেটা হচ্ছে বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হয়ে থাকেন। তারা যে কোনো কাজ কিন্তু খুব চট জলদি করে ফেলবে। আপনার চোখের নিমেষে আপনি এটা বলবেন, কিছুক্ষণের মধ্যেই দেখবেন সেই কাজ অলরেডি ফিনিশ হয়ে গেছে। এনারা কিন্তু খুব সিক্স সেন্সে হাই হয়ে থাকেন। কে কোন ক্ষতি করছে, কে সামনে মিথ্যা কথা বলছে সেটাও কিন্তু খুব সহজে ধরে ফেলেন। তারপরেই আমি যে রাশির কথা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশির মানুষদের কথা। কুম্ভ রাশির মানুষরা কিন্তু শনির জাতক হওয়ায় এনাদেরও প্রচণ্ড বুদ্ধি হয় এবং টেকনিক্যাল ফিল্ডে কিন্তু খুব ভালো কাজ করে থাকেন। টেকনিক্যাল বলুন, হিসাব নিকাশের কাজে প্রচণ্ড পরিমাণে দক্ষ হয়ে থাকেন শনি শনির কৃপায়। তো এই কয়েকটা রাশির আমি নাম পড়লাম, তারা কিন্তু খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকেন। আপনার কি রাশি সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।